অনেকে আমার জিজ্ঞেস করে কোন জোর এই জামাত ইসলাম যে তারপরে কি আরো যে ইসলামী দল টল তারা বিলে ক্ষমতা তাইলে সব বেড়িত বিলে বুর্খা পড়াই লিব আমি কি ঠেহা কি কি ঠেহারা লাগছে তারা বুর্খা পরা। আমরা কি কাপড়ের দোকান দিছি যে সব এই ইসলামী হুজুর যারা তারা কাপড় কাটটাকে আপনার বোরখা বানাই দিয়ে ওঠে আনাই দেবো আপনি যদি উদম ওই আটতেন মন রায় কয় আপনি যদি আপনার বউয়ের উদম রাখতেন মনও কয় আপনি যদি জিয়ের উদম করে সাইডা দেন তাহলে আমি ডাক দেবো ডেকারা এই যে আপনার কুত্তার উদম ওই আরে হাফপেন পিনতেছে কারা কেউ হাফপেন পিনতেছেন আপনি কথা কয় হাফপেন পিনতেছেন জীবনে ছাগলটা পিনতেছে তাহলে গরু ছাগল শিয়াল কুকুর সব উলঙ্গ ইয়ারতে আছে কেউ হাফ প্যান্ট পিন দেয় না তো কার হাফ প্যান্ট কেউ দেয় কার হাফ কে পড়াবে কোন আলমের ঠেকা নাই তোমার মেয়েরে তোমার বৌরে বুরকা পড়ানোর তোমার বৌরে তুমি যদি মনে করো বুরকা পরানো দরকার তুমি পড়াইবা আর উলঙ্গ করে ছেড়ে দিলে তোমার বউ দেখবে আমার এতে খুচ্ছ পরোয়া নেই ঠিক কিনা তুমি কি করবে এটা তোমার ব্যাপার

ফেসবুক তো এমন একটা পত্রিকা এটা সারা পৃথিবীর মানুষ দেখে তুই বিয়া করছো তোর বউ সুন্দর হোক কালা হোক লম্বা হোক বাচ্চা হোক যেই রবে তোর বউয়ের ছবি তুই পত্রিকার দেও আর বাজারও তো লজ্জা এক কথায় ঠিক কিনা কর তোর লজ্জা আছে না সরম আছে তোর লজ্জা সরম আছে কোন পুরুষের যাদের ব্যক্তিত্ব আছে তারা কোনোদিন তার বউয়ের ছবি পত্রিকায় দেয় না ঠিক কিনা ক। তারা ব্যক্তিত্ব সম্পন্ন বাপ তার মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দেয় না ঠিক কি না বলো আপনার তো ব্যক্তিত্ব এ না কি আর বেড়া কি আর বেড়ি আমরা আইসলাম দুনিয়া এই সংসার কইরা গেলাম আর কি ঠিক কি না কও তোমার বউয়েরও তুমি কেমনে রাখবে এটা তোমার দায় তা আমি ওই দিন একটা কথা শুনে আর একটা কথা পরে আমার প্রসমগুলো দাঁড়াই গেছে হজরত আলী রাজিউল্লাহ ইসলামের চতুর্থ খলিফা নবীর আদরের কন্যা ফাতেমার স্বামী এই আলী এই আলী রাজি আল্লাহ তালহুর একজনে জিজ্ঞেসে ভাই কেমন আছেন আলী বলে যে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন সোবাহান আল্লাহ কন আলী রাজি আল্লাহ তালহুরে জিগাইছে কেমন আছেন আলী বলছে যে হ্যাঁ ভালো আছে এরপরে জিগাইছে আপনার পরিবার কেমন আলী এত রাগান্বিত হয়েছে বলতেছে যদি তোমারে আমার হত্যা করার হুকুম নাই যদি হুকুম থাকতো আমার পরিবার কেমন আছে এটা জানারও তোমার অধিকার নাই একটা কুপ দেহ থেকে তোমার কল্লাটা আলাদা করে দিতাম সব বলবেন না এটি রকম পৌরুষ এটি রকম ব্যক্তিত্ব এটি হলো বেড়াই ঠিক কিনা ক তোমার বউয়ের ছবি দাও আর এটা ব্রিজ ও বইয়া বইয়া চাইতে আছে কিরম রে ভাই সাহেব ভাবি ভাবি কিরম এই দুই তিনজনে ফলাফানি মিল্লা মজা মারতে আছে তোর সরম আছে তোর তোর লজ্জা শরম আছে তোর ববের লইয়া পোলা বাইনি আবি এটা পোলা বাইনি ফি বডি বইয়া বইয়া মজা মারতে আছে আর তুই হেই ছবি ইয়ার ফেসবুকের ভিতরে দিয়া রাখছস এপরে আবার লাগছে গোসলের পরে তোরা ভাবিলে আরো সুন্দর লাগে কি নরম ফিটা দরকার চিন্তা করছস অসুবিধবজে ওই তো না সমাজটা ওই শোভব হইব কেন আর কেউ এর কেউ এমনে বাজার তুলিয়া দেয় আমার তো কোনো আমার প্রশ্নই আসে না এটা তার তো জি দুজনের কথা এক ব্যাহত রইলে ভালো আছে আমরা এলাকা থেকে ব্যাহত আছে তার বউয়ের কথা জি গেলে তো কই নাই তো ধরে এই আমার বউ তো আর কি এর কথা ঠিক কিনা কাহতে ব্যাহতার হাতে এলো বলো আহল হলো দিয়ে না ঠাড়া ফোরস আমরা আহল একটু চিন্তা করেন আপনি একটু চিন্তা করি মনটা যা ধরে তা করেন এই পৃথিবীতে অর্ধেক কেন নারী দিলেন অর্ধেক কেন পুরুষ দিলেন সবাই গবেষণা করে দেখলো কারণ হলো সামাজিক ভারসাম্যতা স্বামী স্ত্রীর ভিতরে ব্যালেন্স যেন বেশি হয়ে না যায় পাল্লাটা যেন কাত হয়ে না যায় ভদ্রতা যেন ধ্বংস হয়ে না যায় সভ্যতা যেন ডেস্ট্রয় হয়ে না যায় এজন্য নাল্লা তা বারো কোথাও ব্যালেন্স করলেন তুমি ব্যালেন্স করতে পারলা না তুমি অসভ্যতা আমদানি করলা আর আমার দেশের একদল বুদ্ধিজীবী নামের কলঙ্ক বুদ্ধিজীবী নামের কলঙ্ক ওরা মহিলাদেরকে বুঝায় কয় তোমরা বেরিয়ে সারা জীবন ঘরের ভিতরে থাকবা বুরখার ভিতরে থাকবা আমরা বেড়াইতে ইচ্ছা মতো ঘুরি তোমরাও ইচ্ছা মতো ঘুরবা তোমরা পর্দার ভিতরে থাকার দরকার কি বেড়াইতে যদি রাইতের বারোটার সময় আটটা বাজ যায় তুমিও রাইতের বারোটার সময় আটটা বাজ যাইবা এক সেটিয়া তুমি খালি রানবা হেবাড়ায় খাইব মাইদে মাইদে হেবারও রানব তুমিও খাইবা এই ফার্ম ফুটটি দিছে কয়ে স্বাধীনভাবে চলবা আমরা বেরিয়ে ত্রে আবার ফার্মে ধরছে আমি কয় আম্মা যে ওসব্যের দলে আপনার ফার্ম দিছে এটি হলো শিয়াল মার্খা কি মার্কা তো শিয়ালের দলে মুরগিরে বুদ্ধি দিছে তোরা আতালো ডুব বিক্রি রাইতে গাছইটা বইয়া থাকবে আমরা যেন দৌড়াইয়া দৌড়াইয়া দইরা খাইতাম পারি ফেরিও লাসছে এলাকায় হেতে ফিতা বেছে নেইল ফালিশ বেছে সুনু কিরিম বেছে নাকের দুল কানের ফুল বেছে গলার মালা হাতের মালা বেছে তার এই ভিতরেটা সাইডগুলোতে বেড়িয়েছে গাড়াও লাইছে তে ভিতরে আছে না নাই বুঝাই যায় না এই তো মসজিদের ইমাম সব আইতে আছে বলে সকলে দৌড় দেয় কই হুজুরে আইয়ে লোক ইয়া সকলে দৌড় দিছে তো এলো হুজুরে বেড়ায় আর যারে যাতা দিয়ে বুড়া লাইছে হেতে বেড়ি কথা তো একটা মনে পড়ছে কি কইলি তা ওই যে ইয়াতে থাই বিদেশ কি দেশ কথা না কি দেশ তে বিদেশ থায় তো দে তার স্বাস্থ্যবাইয়ের কেছে গেছে কিনারে, তোরা কি কুরবানির ঘটনা আমরা ঘটাইলি হইছি কই তো আমার কথা কত চিন্তা করলি না তা আসলে তোর কথা মাথা তাইছে না তবে এক নাম বাহির বাহিরুইছে সমস্যা নয় তুই এক নামে ইচ্ছা করলে কুরবানি দিতে পারবি তখন কইছে যে ঠিক আছে তোরা মাগরিবের পরে তোরা বাবিরতে গিয়া আন্তাস করে টেহা আনিস কম হইলে আরো বাড়াই দেন বেশি হইলে ফেরত দিস কয় হ ঠিক আছে সন্ধ্যার পরে ছয় বেটায় মিললিটির গরো গেছে গ্যাসেরা কয় কই ক গর নি কয় হ গর এ কয় ইয়া টেহা দাও কয় কি আর টেহা কয় তোমার জামাই কিছু কইসা না আপনার না কুরবানি দিম এক লগে আমরার লগে দিবা তো তোমার জামাই দি আমরা কইলো ইয়া টেহা নিতাম কই টেহা দিম ফিরতাম কম তো টেহা না দিলে কুরবানি গরু কিনতাম না কয় তো টেহা দিম ফিরতাম আমি বাজারও দিতাম না তো বাজারে গেলে টেহা লইয়া যায় আমি লগে যে এটা বাঘে পরে দিয়া লাই অসুবিধা কি তোমরা গরু চাইবা দাম আর সাউনের দরকার আছে না গরুটা কি রকম পরে এখন এই ছয় বেড আর সিফাত বইয়া বিডি বাজারও যাইতে আসছে গরু কুরবানি দেওয়ানের আগে এবিডি কুরবানি হইয়া যায় গেতে আছে ঠিক নি রে ছয়াটা বেগানা বেড আইতের সামনে যেই বেড আইতের লোকে দেহা দেওয়ার জায়জ নাই এই ছয়াটা বেড়ায় বেড় দিয়ে বইয়া দিছে মাইকে যে বিডি রইছে এবিডি যে গলা গেছে কেন এটা এই তো কপালওয়ালা ঠিক কিনা কম ভেটেটারে বাইক গেল বো আড্ডা মারতে মারতে বিড়ি টিড়ি জড়াইয়াকে ইডার বাটটার মতো যাইতে আছে ও টুডা এই বিডিও কথাবার্তা কইতে আছে যখন বাজারও গেছে গরু এই রে দেখছে সামনে দিয়া আসে পরে চোখ ফাঁক দিছে গরু এবার দিকে এবিডির দিকে চাইয়া কারণ গরু তো সারাদিন বেড়াই দেখছে বেড়ি দেখছে না আর গিয়া বাজারও গরু তো মেন্টালিটির জন্য প্রিপারেট না মানসিক প্রস্তুত না দ গরু তো জানে বেড়াইতে আমরা কিন্না নিব বেড়েই যাইব এটা তো বুঝ হয়ে পারছ না তে গরুড়াই ফয়লা চোখ ফাঁক দিছে বেডি দর চোখ ফাঁক না জানা গরুড়াই মনে মনে কয় ফিসি দিয়া গেলে না টের পাই আমি কি জিনিস এই সামনেতে খালি ফিসি দিয়া গিয়া সার্চে গরুড়াই লাথি দিয়া বাজারু কি বাজারু কি কই এক লাতির লোকে খালো না নাও জুবিল্লাহ কইতা না আহারে মুসলমান আহারে মুসলমান মুরব্বিদেরকে জিজ্ঞেস করো ভিক্ষা দিতে গেলেও মহিলাটা যায় নাই শুধু বাচ্চা দিয়ে ভিক্ষা পাঠাইছে পাতিলা কিনতে আসছে পাতিলা বিক্রি করতে আসছে মহিলারা যায় নাই শুধু বাচ্চা নিয়ে ফাঁসটা ফাতিলা ভিতর বাই টানছে আইনা সেরা চেক করে সেরা কইসে কুন্ডার দাম কত জিগে যায় তখন হেতে ওই এতে ওইসে বাড়ির গাড়াত ফাইলে বেশি না হ্যাঁ কইয়া দিছে এই দেয় তই এই দেয় তো এই দেয় তো সুইটটা ইয়া কইছে যেটা তারা পছন্দ হয়েছে রাখছে ওই গাড়ার মধ্যে টেহা দিয়া এরপরে ফাইলা কিনছে আর এই যে এখন স্নু পাউডার ফিতা লিপস্টিক বিভিন্ন তান বেসনের লেগে স্নু আগে ডিব্বার ভিতরে করে স্নু ব্যস্ত এখন তো বাজারতে ফেয়ার অ্যান্ড লাভলি আনলে দিয়া লাও হ্যাঁ রকম কৌটার ভিতরে এরকম হেতে বালতিত করে শুনু আনতো ডাব্বা দিয়া দিয়ে দিত পনেরো টেহা দশ টেহা পাঁচ টেহা এমনি শুনু আনতো গিয়া গাড়াতে আর ওখানে আমরা তারা যাই যায় নিজেরা গাড়াত ওখান যে আলে মোলামারে দৰায় না থা না তহনো আলে মোলাম আন্দারি দেখলে বেদি এইটা দৰায় বেদি এইটা ডাক দিয়া কয় ঐ দৌৰ দে হুজৰাইয়ে ফুৰছে দৌড় দিয়া এবিদি ভিতৰ বাই গিয়া আর পাঁচ ছয়জন লৈ যাইয়ে চাইলে যাই আইবি না যাই গেইতাছে না আহারে মুসলমান দেশটা আল্লায় দেখে রাখছে নহলে আমরা ঠেড়া পইড়া মরণের কথা ঠিক কি না কওঁ ভেলি অল অ স্টেলাকা সেহেতে ফিটা বেছে নেল ফালিশ বেছে চুলু বেঁচে কিরিম বেঁচে নাকের দুল কানের ফুল বেচে গলার মালা হাতের মালা বেছে তার বেড়েছে তে ভিতরে আসে না নাই বুঝাই যায় না এই আইতে মসিদের সারাইতি হগলে দৌড় দেয় হুজুরে আই এলো কই হগলে দৌড় দিছে তৈলো হুজুরে বেড়াই আর যারে দিয়া দিয়ে গুড়ালাইছো হাতে বেড়ি কেডাই বুঝাইবো বিয়া বুঝাইবো কেড়াই কয়ে যে হুজুর ধ্বংস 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 তো ঠেড়া ফুড়া মরণের কথা আমরা ঠিক কিনা কও আল্লাহ জনে হেফাজত করে সবাই কনা আমি বন্ধরা আমার ভাইরা আমার যেহেতু মহিলা মাদ্রাসার মাহফিল আমার মায়েদের বোনেদের কিছু কথা বলব আপনারা যারা পুরুষ ফাঁকে ফাঁকে তাদের কথাও চলে আসবে মন দিয়ে গ্রহণ করব সিদ্ধান্ত নিয়ে নেব যে দিন গেছে একেবারেই গেছে আর যেন ফিরে না সে সবাই মিলে আমরা সোনার মানুষ হতে চাই ঠিক কিনা অ মুসলমান বন্দিয়ে শোন এই পৃথিবীতে এই সভ্যতাকে যদি এগিয়ে নিয়ে যেতে চাও বাংলাদেশ যদি উচ্চতর আরো উন্নতির চরম শিখরে নিয়ে যেতে চাও অর্ধেক নারীর হাতকে একেবারে বন্দি করে দিলে এই সমাজ আগাবে না কবি নজরুল বলেছেন এ বিশ্ব চরাচরে যা কিছু চিরকল্যাণ অর্ধেক তার করিয়াছে নারী অর্ধেক তার নর এই ঘর দেখ অর্ধেক অবদান পুরুষের অর্ধেক অবদান মহিলার পুরুষ মিস্ত্রি নিয়ে ঘর সাজাইছে আর আম্মার আম্মা প্রচুরই মিস্ত্রি যাওয়ার পরে ঘরের ভিটা সাজাইছে ঠিক কিনা দাঁড়াইতে ফালাবো আইয়া ঘর তুল্লা দিয়া গেছে আর বেডিতে বউয়ে ফুতের বউয়ে হরিয়ে হগলে মিল্লা সেরা এই বাড়ি ডিরে কাই কাই কইরা ফেক ফেক কইরা ফিরা ধরাইয়া লেটপা কি সুন্দর ঘর সোবাহ কয় না রে ঘর তুলে দিল পুরুষ সাজালো নারী ধান কাটে আনলো পুরুষ সিদ্ধ করে চাল বানালো নারী সোবাহ কয় না তুমি মিস্ত ওই দোকান থেকে মেশিন থেকে চাল ভাঙ্গাইয়া নিয়ে আসছো তুমি তো চাল খাইতে পারবা না শালগুলোকে ভাত বানাই দিল নারী তোমার তরকারি রান্না করে দিল নারী এই জন্য আল্লাহ কয় হুন্না লেভা সুল্লা কুম ও আংতুম লেভা শুনলা হুন্না তোমরা এই মহিলারা হইলো পুরুষের গায়ের পোশাকের মতো আর পুরুষেরা হইল মহিলার গায়ের পোশাকের মতো বলো সুবাহান আল্লাহ কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ